নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, ভোর 3টে থেকে ভোর 6টার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় এই কাজটি করুন, ভাগ্য বদলে যাবে এবং যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞেস করলেন, প্রভু, আমি দেখেছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন, সে যদি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে। কেন এমনটা হয়? দয়া করে আমাকে ব্রহ্ম মুহূর্তের রহস্যটা একটু বলুন। তখন ভগবান শিব বলেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর বলবো। দয়া করে গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। যে ব্যক্তি এই গল্পটি পুরোপুরি শুনবে সে কখনোই এই সুযোগ হাতছাড়া করবেন না। ব্রহ্ম মুহূর্তের রহস্য জানলে তার পুরো জীবন বদলে যাবে। এরপর ভগবান শিব মা পার্বতীকে গল্প বলা শুরু করেন। বহুকাল আগে কাশীতে দিনু নামে এক বালক বাস করত। ছেলেটি খুব ভালো ছিল, কিন্তু তার একটা বদভ্যেস ছিল। সে দেরি পর্যন্ত ঘুমোতো। সকালে তাকে ঘুম থেকে উঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রতিদিন সকালে দেরি করে ঘুম থেকে উঠত। সেই ছেলেটি কখনোই 9টার আগে ঘুম থেকে ওঠেনি। তখন তিনি যখন শিশু ছিলেন তখন তার পরিবার ভেবেছিল সে বড় হলে তার অভ্যেস পরিবর্তন হবে, কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদ অভ্যাস আরও বেড়ে যায়। পৃথিবী এদিক থেকে সেদিক যেতে পারে, কিন্তু ছেলেটি কখনোই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেনি। তার এই অভ্যাস তার বাবা খুব বিরক্তি হয়ে উঠেছিলেন। সেই ছেলেটিকে অনেক নেতিবাচক শক্তি ঘিরে রেখেছিল। সে সবাইকে পাল্টা জবাব দিত আর সারা দিন মন খারাপ করে বসে থাকত। এটি তার স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলেছিল। ছেলেটি যখন জানলো যে তার সব বন্ধুরা সাফল্য অর্জন করেছে, তখন সে আরো চিন্তিত হয়ে পড়ল এবং ঈশ্বরকে অভিশাপ দিতে লাগলো। সে বারবার বলতে থাকে, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ছেলের ব্যর্থতার কারণটা তার বাবা ভালো করেই জানতেন। তারপর একদিন তার বাবা এক সন্ন্যাসীর কথা জানতে পারলেন। তিনি তৎক্ষণাৎ তার ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। লোকটি যখন সন্ন্যাসীকে ছেলের বদ অভ্যাসের কথা বললেন, তখন সন্ন্যাসী বললেন, আগামীকাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন। তারপর দিনুর বাবা বাড়ির দিকে চলে গেল। তিনি জানতেন যে তিনি যদি সরাসরি তার ছেলেকে সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন তবে সে কখনোই রাজি হবে না। তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করেছে, তুমি কি সফল হতে চাও না? ছেলেটি উত্তর দিল, অবশ্যই বাবা, কিন্তু কিভাবে? আমার বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি, তারা আমাকে কিছুই বলে না। তখন তার বাবা বললেন, আমি এই রহস্য জানতে পেরেছি কেন তারা সবাই সফল হয়েছে।
তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি জানতে পেরেছো, দয়া করে আমাকে বলো। তার বাবা বললেন, কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে নিয়ে গিয়ে দেখা করতে হবে। তুমি যদি সময় মতো সেখানে পৌঁছতে পারো তবে সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবে যে তাতে তুমি সফল হবে। ছেলেটা বলল, বাবা আমি কাল সারা রাত জেগে থাকবো আর সকালে সন্ন্যাসীর সাথে দেখা করব। তার বাবা বললেন, ঠিক আছে, তুমি সেখানে গিয়ে সেই সন্ন্যাসীর আদেশ মেনে চলো। বাবার কথা শুনে ছেলেটি খুব খুশি হলো এবং জীবনে প্রথমবার সে সারা রাত জেগে রইল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে গেল। তারপর দিন সকালে ঘুম থেকে উঠলে সে জানতে পারে যে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে গেছে। তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কখনোই সফল হতে পারবে না, যাও যত পারো ঘুমো। বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলেটি খুব দুঃখ বোধ করলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করলেন কাল সকালে তাকে সন্ন্যাসীর সাথে দেখা করতেই হবে। সে তার পায়ে একটি ছোট ক্ষত তৈরি করে নেয়, যার কারণে সারা রাত ব্যথায় ঘুমোতে পারেনি। এটাই প্রথম উপলক্ষ ছিল যখন সে তার জীবনে প্রথমবার সূর্যোদয় দেখল। সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেলেন। আজ তার অভিজ্ঞতাটা অন্যরকম ছিল। সে অত্যন্ত শান্ত বোধ করছিল। ছেলেটি হেঁটে সন্ন্যাসীর আশ্রমে পৌঁছে গেল। সন্ন্যাসী সেখানে পৌঁছে সে দেখল যে সন্ন্যাসী তার সমস্ত শিষ্যরা ধ্যান করছিল। তারপর ধ্যানের সময় শেষ হলে ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং তাকে প্রণাম করে বলল, আপনার কাছে এমন কোন মন্ত্র আছে যার দ্বারা আমি সফল হতে পারি? দয়া করে আমাকে সেই মন্ত্রটি বলুন, আমিও আমার বন্ধুদের মতো সফল হতে চাই আর ভালো জীবনযাপন করতে চাই। তখন সন্ন্যাসী এসে বললেন, আচ্ছা, তুমি সেই সন্তান, তোমার পিতা আমার সাথে দেখা করতে এসেছিলেন এবং সে আমাকে তোমার সম্পর্কে সব বলেছে। আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটা বলতাম, কিন্তু কিন্তু কথাটা শোনো মাত্রই ছেলেটি ভয় পেয়ে বলল, কিন্তু কি গুরুদেব? তখন সন্ন্যাসী বললেন, সেই মন্ত্র জানার আগে আগামী 21 দিন তোমাকে আমার কথা মানতে হবে। আমি 21 দিন পরে সেই মন্ত্রটি বলবো। ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যে কাজ করতে বলবো তোমাকে সেই কাজ করতে হবে। যদি তুমি ব্যর্থ হও বা না পারো তাহলে তোমার সংকল্প ভেঙে যাবে, কাজের মাঝখানে তোমার সংকল্প ভেঙে যাবে, তবে সেই মন্ত্রটির কোনো প্রভাব থাকবে না। দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল, আমি আপনার সব আদেশ মেনে নিলাম। আগামী 21 দিন আমি আপনার গোলাম, আপনি যা বলবেন আমি তাই করব। আমি শুধু সেই মন্ত্র সম্পর্কে জানতে চাই। তখন সন্ন্যাসী ছেলেটিকে বললেন, ঠিক আছে, কাল থেকে তোমার কাজ শুরু হবে আর এখন থেকে তুমি সেই আশ্রমেই থাকবে। তখন ছেলেটি আশ্রমে থাকতে রাজি হলো। সন্ন্যাসী বললেন, এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে হবে এবং অন্যান্য শিষ্যদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজেও সাহায্য করতে হবে। মনে রাখবে, এই সংকল্প যেন ভেঙে না যায়। তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হলো এবং পরের দিন থেকে তার কাজের দিন শুরু হলো। এবার সে দৃঢ় প্রতিজ্ঞ হলেও এক সপ্তাহ পর তার সংকল্প ভেঙে গেল।
অষ্টম দিনে সে দেবী দেরি পর্যন্ত ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে উঠলে সে ভাবল কি বড় ভুল করে ফেলেছে। সে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, হে গুরুদেব, আমার সংকল্প ভেঙে গেছে, এখন আমি কি জীবনে কখনোই সফল হব না? সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো এবং আবার প্রথম থেকে শুরু করো। তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞেস করলো, কেন সকালে ঘুম থেকে ওঠা এত জরুরি, আর এখানে সবাই এত তাড়াতাড়ি ওঠে কেন? তখন সন্ন্যাসী ছেলেটিকে বুঝিয়ে বললেন, সকালে ঘুম থেকে ওঠার পেছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান। তখন ছেলেটি বলল, গুরুজি, দয়া করে আমাকে সেই বিজ্ঞান বলুন। এরপর সন্ন্যাসী বললেন, রাতকে চার ভাগে ভাগ করা হয়। প্রথম রুদ্রকাল, যার সময় সন্ধ্যা 6টা থেকে রাত 9টা। দ্বিতীয় রাক্ষসকাল, রাত 9টা থেকে 12টা। তৃতীয় গন্ধর্বকাল, দুপুর 12টা থেকে ভোর 3টা পর্যন্ত, রাত 12টা থেকে ভোর 3টে পর্যন্ত। আর শেষ ভাগকে বলা হয় মনোহরকাল, যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃত বেলাও বলা হয়। এই সময় ভোর 3টা থেকে ভোর 6টা পর্যন্ত। এটি এমন একটি সময় যখন সমগ্র বিশ্বের নেতিবাচক শক্তিগুলি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্ত মানে দেব মুহূর্ত। এই সময় দেবী দেবতারা পৃথিবীতে বিচরণ করেন, আর এটি সেই সময় জাগ্রত মানুষের ওপরই খুব ইতিবাচক প্রভাব ফেলে। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যখন একজন ব্যক্তির মন সম্পূর্ণ শূন্য থাকে, মনে কোনো ধরনের চিন্তা ভাবনা থাকে না। যখন এই সময় একজন ব্যক্তি তার বই খোলে এবং পাঠ্যটি অধ্যয়ন করে, তখন তার দ্রুত সবকিছু মনে হয় এবং দীর্ঘ সময়ের জন্য মনে রাখতে পারে। এটি এমন একটি সময় যখন আমরা জ্ঞান বোঝার চেষ্টা করি। এই কারণে আশ্রমের সকল শিষ্য এবং বিশ্বের বহু জ্ঞানী মানুষ ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন। প্রাচীনকালে আলোর কোনো উৎস বা না থাকায় মানুষ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দিন শেষ করে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দিন শুরু করত। এটি এমন একটি উপায় যেখানে মানব জীবন প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলত। তখন ছেলেটি বলল, ঠিক আছে, আমি আগামীকাল থেকে আমার সংকল্প আবার শুরু করব। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর কি করব? তখন সন্ন্যাসী বললেন, ঠিক আছে, ব্রহ্ম মুহূর্তে কি করতে হবে এবং কিভাবে করতে হবে তা আমি বলছি। প্রথমত, একজন ব্যক্তিকে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগে প্রণাম জানাতে হবে এবং উভয় হাতে তালুর দিকে তাকাতে হবে এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আপনাকে আজকের সূর্যোদয় দেখার সুযোগ দিয়েছেন। এরপর প্রতিদিনের কাজ ও স্নান করলে শুধু শরীরের পবিত্রতাই বাড়ায় না, মনের পবিত্রতাও বৃদ্ধি করে। স্নানের পরে ধ্যান প্রক্রিয়া আসে। ব্রহ্ম মুহূর্তে ধ্যানের সময়কাল 21 দিন। আপনি যখন আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান তখন এই পদ্ধতিতে ব্যবহার করতে হবে। এটি এমন একটি সময় যখন ব্যক্তিরা তাদের অজ্ঞান চক্র সক্রিয় করার জন্য কাজ করে। সন্ন্যাসী বললেন, অজ্ঞান চক্র আমাদের দুটি ভ্রুর মাঝখানে অবস্থিত, একে সংকল্পের জায়গাও বলা হয়। আপনি যদি এই চক্রে মনোনিবেশ করেন এবং বারবার আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করেন, তবে সেই ইচ্ছাটি মাত্র 21 দিনের মধ্যেই পূর্ণ হয়। যদি আপনার মনে কোনো অপূর্ণ ইচ্ছা থাকে এবং আপনি তা পূরণ করতে চান, তবে প্রথমে সেই ইচ্ছাটি পরিষ্কার করুন এবং আপনি কি চান সিদ্ধান্ত নিন। এরপর ধ্যানের পদ্ধতি শুরু করুন। ব্রহ্ম মুহূর্তে স্নানের পর এমন একটি স্থান বেছে নিন যেখানে বাতাস প্রবেশ করতে পারে। ধ্যানের সময় বিশুদ্ধ প্রাণবায়ু হওয়া প্রয়োজন। ধ্যানের ভঙ্গিতে মেরুদণ্ড সোজা হতে হবে, এখানে ঘাড়ও সোজা হতে হবে। সুখাসন অবস্থায় দুই হাত হাঁটুর ওপর রেখে চোখ বন্ধ করে বসুন। আপনার মুষ্টি বন্ধ করুন এবং 2-3 মিনিটের জন্য সম্পূর্ণ শান্ত থাকুন। যখন আপনার শরীর স্থিতিশীল হবে এবং শ্বাস প্রশ্বাস ধীর হবে, তারপরে আপনার সমস্ত মনোযোগ অজ্ঞান চক্রের দিকে মনোনিবেশ করুন। এরপর দীর্ঘ গভীর শ্বাস নিন এবং আপনার শ্বাস ধরে রাখুন। এই সময় মনে মনে আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করুন এবং আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন এবং দেবতা, দেবী, গুরুদেবের ধ্যান করুন। এরপর যখন শ্বাস আটকে রাখা কঠিন হয়ে যায়, তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি প্রতিদিন 3 থেকে 4 বার পুনরাবৃত্তি করুন। প্রতিদিন এটি করলে আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে, অবচেতন মনে পৌঁছে যাবে আর সেই ইচ্ছা পূরণ হবে। এতে অজ্ঞান চক্র সক্রিয় হয় এবং আমাদের আজ্ঞা পূরণ করে। শ্বাস প্রশ্বাস আটকে রাখার সময় শরীরে জরুরি অবস্থা সৃষ্টি হয়, যার কারণে আপনি অকেজো জিনিস সম্পর্কে চিন্তাভাবনা বন্ধ করা এড়িয়ে যান। এছাড়া ব্রহ্ম মুহূর্তের সময় ভগবানের বিশেষ কৃপা থাকে। কেউ যদি এই সময়ে তার ইচ্ছার কথা পুনরাবৃত্তি করে, তাহলে তা তাড়াতাড়ি সম্পূরণ হয়। এরপর ভগবান শিব বলেন, হে দেবী, এইভাবে সন্ন্যাসী ছেলেটিকে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব জানালেন। পরবর্তী 21 দিনে এই প্রক্রিয়া করেন এবং আন্তরিকভাবে গ্রহণ করেন। তিনি খুব শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত থাকলেন। ছেলেটি তার সংকল্প পূরণ করার সঙ্গে সঙ্গে খুব আনন্দের সহিত সন্ন্যাসীর কাছে গেলেন এবং বললেন, হে গুরুদেব, আমি 21 দিনের যে অনুশীলন তা কমপ্লিট করেছি, সাফল্য করেছি। এবার আপনি আমাকে এই সাফল্যের মন্ত্রটি জানান, যে ব্যক্তি কিভাবে সাফল্য অর্জন করবেন। তখন সন্ন্যাসী বললেন যে, আশা করি তুমি ব্রহ্ম মুহূর্তের রহস্য জেনে গেছো। এখন সারা জীবন তোমার এই নিয়ম মেনে চলা উচিত, তবেই তুমি এটি করলে সাফল্য অর্জন করতে পারবে এবং তোমার জীবনের লক্ষ্য পূরণ হবে। এরপর ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানালো এবং সারা জীবন ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি দিল।
এখন ভগবান শিব বললেন, হে দেবী, নিশ্চয়ই জেনে গেছেন ব্রহ্ম মুহূর্তে কি হয়। তখন মা পার্বতী বললেন, স্বামী, এখন আমি ব্রহ্ম মুহূর্ত সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান পেয়েছি। এই বলে মা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন, দিয়ে চলে গেলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।